শুধু মাদ্রাসায় পড়ে এবং প্রতিদিন অন্ধকারের পথে যায় এবং ভাবে যে এই হুজুরের পিছে থাকলেই আমি জান্নাতের টিকিট পেয়ে যাব। তারা মানুষকে ভ্রান্ত করছে। জান্নাতের টিকিটের সাথে ধর্ম, আমাদের রাজনীতির কি সম্পর্ক? জান্নাতের টিকিট বিক্রি করতে আপনাদেরকে কে বলছে? কোথা থেকে তারা এই লাইসেন্সটা পেলো বলেন? এখানেই তো বলি যে তারা তো নিজেরাই ধর্মান্ধ এবং এক শ্রেণীর মানুষকে তারা ধর্মান্ধ করছে। এই জন্য তো স্কুলগুলো বন্ধ করে তারা বেশি মাদ্রাসার দিকে ধাবিত করছে। মাদ্রাসার ছাত্রদেরকে জিজ্ঞেস করেন যে মাদ্রাসার বাংলা অর্থ কি, ও বলতে পারবে না। অথচ মাদ্রাসার বাংলা অর্থ বিদ্যালয়, যা হলো স্কুল, ওরা জানেই না। যাদের নিজেদের খাটের তলা থেকে কিশোরী বের করা হয় তারা কখনো আমার ধর্মের গুরু হতে পারে না। সৃষ্টিকর্তা আমার মনে থাকে। দেখেন, আমি আপনাদের সামনে বসার আগে আমি বাইরে থেকে এসে কিন্তু আমি চেয়ারে বসে আমার নামাজটা পড়ে আসছি। সৃষ্টিকর্তা আমার অন্তরে থাকে। আমি যেই ধর্মের হই না, আমি হিন্দু হই, আমি মুসলমান হই, আমি খ্রিস্টান হই, আমি বৌদ্ধ হই, সৃষ্টিকর্তা আমার অন্তরে, আমার বিশ্বাস আমার অন্তরে। এটা কখনো আরেকজন এভাবে আমাকে টিকিট দেওয়ার কোনো ক্ষমতা রাখে না। এই দেন আপনার দল করলে আমার তাদের দল করলে আমরা জান্নাতে চলে, এরকম জান্নাতে যাওয়ার আমাদের দরকার নেই। আমরা কিন্তু দিন শেষে ওই ভারতের কাছে তাকিয়ে থাকি চালের জন্য, ডালের জন্য, রসুনের জন্য, পেঁয়াজের জন্য, আমাদের কোরবানির গরুর জন্য এবং এই বিদ্যুতের জন্য আদানির দিকে আমরা তাকিয়ে থাকি। অথচ আমরা যেখানে একটা দেশের উপরে নির্ভরশীল, তারা সেখানে ওই দেশটার বিরোধিতা করে। চক্রান্ত, একটা ষড়যন্ত্র। যদি আপনি ভালোই হন, যদি আমরা আমাদের দেশকেই ভালোবাসি, আরেকটা দেশের বিরোধিতা করে দেশের ভিতরে তো গন্ডগোল লাগানোর কোনো প্রয়োজন নেই। দেশের পাশের দেশ আমার প্রতিবেশী, পাকিস্তান আমার প্রতিবেশী, ভারত আমার প্রতিবেশী, তাদের সাথে খুব শত্রুতারও দরকার নেই, খুব মিত্রতারও দরকার নেই। আমরা কেন আমাদের নিজেদেরকে নিয়ে ভাবতে পারি না? আমরা কেন নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণভাবে চিন্তা করতে পারি না? প্রতিটা দিন আমরা তো আমাদের দেশের মানুষকে এস্টাবলিশ করার জন্য কাজ করতে পারি, তা না করে ভারত বধ করো, ভারত বধ করো। আরে আপনার যান না মার্কেটগুলোতে, যে সামনে রোজার ঈদ আসছে, মার্কেটগুলোতে সব ইন্ডিয়ান পোশাকে ভরা। ওই ভদ্রলোকের স্ত্রীও ভারতীয় পোশাক ছাড়া ঈদ করতে পারে না। অতএব এত ভারতপন্থী, ভারতপন্থীরা দেশে থাকবে না, তাহলে তাদেরই থাকতে পারবে না। এ ধরনের কথা আমার মনে হয় জনগণকে বিভ্রান্ত করার জন্য বলা হচ্ছে। কোনো প্রয়োজন নাই। জনগণকে শান্তি দেন, জিনিসের দাম কমান। গতকালকে লেবুর হালি হয়েছিল দুইশো টাকা। লেবুর হালি কেন দুইশো টাকা হবে? আপনারা বাজার মনিটরিং করতে পারেন না, প্রতিটা জিনিসের দাম এত বেশি হয়ে যায়। আপনারা খালি কথায় কথা বলেন যে প্রেস সচিব একজন আছে, উনি তো মনে হয় চোখেও দেখে না, কানেও শুনে না, ওনার ব্রেনও কাজ করে না। যদি করতো উনি কিভাবে বলে যে দেশের অর্থনৈতিক অবস্থা খুব সচ্ছল, গত ছয় ছয় মাসে আমাদের অর্থনৈতিক অবস্থা নাকি খুব চাঙ্গা। বোধহয় ওনার পকেটের অর্থনীতির অবস্থায় উনি বুঝিয়েছেন।
যদি তাই না হতো, মানুষ এখনো কোথাও দাঁড়ালে বাবা দুটা ভিক্ষা দিবে এটা বলে হাত পাতে পাতে না। আমরা কোথাও দাঁড়াতে পারি না। যে ইফতারি কিনতে যাবেন বা যে কোনো জায়গায় আপনি দাঁড়াবেন, গরিব মানুষগুলো কিন্তু আসে। ওরা কেন আসে? ওরা লজ্জা শরম ভেঙে কেন আসে? কারণ ওরা আসলে অভুক্ত। অভুক্ত মানুষকে আপনারা খেতে দিতে পারেন না। দারিদ্র মুক্ত সমাজ আপনারা তৈরি করার কোনো রকমের কোনো ছক তৈরি করছেন না। শুধু আওয়ামী লীগ ধ্বংস করো, আওয়ামী লীগ শেষ না করা পর্যন্ত নির্বাচন দিবে না, অবৈধ আরও অবৈধভাবে থাকতে চাচ্ছে।